এদিকে আসেন ভাইয়া।
একটু বরফ দিয়ে দিন তো হালকা।
1-2 ঘন্টায় কিছু হইব না ভাই, 1-2 ঘন্টায় কিচ্ছু হইব না, লাইনের মাছ বরফ দিব না, অসুবিধা নাই।
মাছ।
Number one, number one, number one. হ্যাঁ
মোবাইল কেন বন্ধ রইল আমি এটা জিজ্ঞেস
ভাই নেন, খুব ভালো মাছ ভাই। দাম তাহলে 2400, নিলে একদম 2350। নাম্বার ওয়ান ভাই, পুরো নিতে পারবেন 1900 টাকা একদম, 1900 ভাই। এগুলা লাইনের মাছ ভাই, এগুলা চাঁদপুরের মাছ। চেহারা দেখলে বুঝবেন ভাই, এই যে দেন চেহারা দেখলে বুঝবেন, চকচকা মাছ এগুলা, বেজাল পাইবেন না।
তুমি আরে জিগাইবে
যদি নেন 2000 টাকা রাখবো, নেন ভালো মাছ, ধরেন 2000 করে রাখবো, নেন। তিনটে আছে, চাঁদপুরের মাছ অরিজিনাল, একতলা পারলে পাঁচতলা আর নিয়ে যান। কত দিবেন আপা?
সকালে যায় তো আমরা পাবো না,
হ্যাঁ আপা কত দিবেন? 2000 করে রাখবো মামা, নিবেন 2000? হ্যাঁ
1500। সকালে যায় আমরা পাবো না বাজার। এটা তো তোমার ওদিন আমি কইলাম সকালে যায় বাজার পাওয়া যায় না। আমরা যদি রাত্রে যাই এমনি থাকার কোনো ব্যবস্থা আছে? এটা জিজ্ঞেস।
Number one, number one, number one আছেন? Number one.
সরকারি ছুটি পড়ুক তাহলে যাম না। দুদিন আগে জানায়ও যাবো না একদিন। এই জায়গায় সবসময় মাছ পাওয়া যায়, বুঝছো? কথা কি বুঝছো? এই জায়গায় সবসময় পাওয়া যায়।